করেছে। মানে মদিনার মাটিটা হইল খাক মানে মাটি, মদিনার মাটিটা হইল আমাদের জন্য শেফা। আমার বাবারা, যাই হোক সেই দিকে কথা নয়, মদিনার শান যদি বলতে যাই অনেক। আসেন বন্ধুরে, ইয়াজিদ কি করেছে এই মদিনাতে আইসা তিনশো মহিলাদের ইজ্জত নষ্ট করছে, নাউজুবিল্লাহ। এই ইয়াজিদ কি করছে মসজিদে নববীতে, সেই মসজিদে নববীতে বেলাল আযান দিত, আমার নবী ইমামতি করত, একটা দিনের জন্য জামাত বন্ধ হয় নাই। ইয়াজিদ একদিন না দুই দিন না তিন দিন মদিনার নবীতে জামাত বন্ধ রাখছে। এরপরে হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব কয়, লাম্মা কানা আইয়ামুল হুররাতি তুরিকাল আযানু ফি মসজিদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াজিদ কি করলো, মসজিদে নববীতে আযান দেওয়া বন্ধ কইরা দিল, সমস্ত লোকগুলি মদিনার থেকে পালায়া গেল। আমি সাঈদ ইবনে মুসাইয়্যিব কি করলাম, ভয়ে আমি কোন দিকে বার হব, আমি টেনশনে পড়ে গেছি। সাঈদ ইবনে মুসাইয়্যিব তিনি একজন বড়, কেউ বলে সাহাবী, কেউ বলে তাবেঈ, উনি কেবল তাবি বা সাহাবী ছিলেন। উনি কি করলেন, উনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে খুব মানতেন। আমার বাবারা, ওই সাঈদ ইবনে মুসাইয়্যিব তিনি বলেন, আমি কয়েকজন সাহাবী নিয়ে, খেয়াল করেন, কয়েকজন সাহাবী নিয়ে আমি কি করলাম, রাসূলের রওজার যে বেড়া, রাসূলের রওজার যে গ্রিল, এই বেড়ার ভিতরে আমি দুইটা গেলাম আশ্রয় নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ঠিক ওয়াদানাউতু মিন কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের রওজার কাছে গিয়ে আমি বসলাম। আমি বসার পরে ফাসামিতুল আযানা ফি কবর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনতে পাইলাম আল্লাহ হাবিবের রওজার ভিতরে থেকে আযানের আওয়াজ আইতে আছে। আমি আর দেরি করলাম না, আমি কি করলাম, সাথে সাথে সুম্মা সাল্লাইতু রাকাতাইন, আমি কি করলাম, দুই রাকাত নামাজ আমি আদায় করলাম। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ আদায় করার পরে দৌড়ায় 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 মুহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের পায়া দরে কাঁদবে নবী জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও বন্ধুরা আমার বাবারা, হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব বলতে আছে, আমি দেখতে আছি আল্লাহর হাবিবের রওজার ভিতর থেকে আযানের আওয়াজ পাইতেছি। আমি যখন আযানের আওয়াজ পাইলাম, আমি বুঝতে পারলাম যোহরের আযান হইতে আছে। কোন আযান? এইবার আমি কি করলাম, দেরি করলাম না, আমি দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আমি বইসা গেলাম। সুন্নত পড়ে বসার পরে ফাসামিতু লিকামা ফি কবরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও দুনিয়ার মানুষের চাই না, আল্লাহর হাবিবের রওজার ভিতরে থেকে আমি একামতের আওয়াজ পাইলাম। আমি কি করলাম, দাঁড়ায় গেলাম, আমি আল্লাহর হাবিবের রওজার ইমাম বানাইলাম। আমি দেখতেছি রে আল্লাহর হাবিব রওজার ভিতরে তাইকা ইমামতি করতে আছে। আমি রাসূলের রওজাটাকে ইমাম বানায়া, রাসূলের ইমাম বানায়া আমি এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নামাজ আদায় করেছি। ও দুনিয়ার মানুষ চাই না রাখেন, আমার নবী কেমন হায়াতুন নবী, ইন্তেকালের পর মদিনা শরীফে আমার নবী নামাজ পড়া। আমার নবী ইন্তেকালের পর সুবহানাল্লাহ, অস্বীকার করার কোন সুযোগ। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم الأنبياء عليه السلام أحياء في قبورهم ويصلون। আমার নবী বলতে আছে, ও দুনিয়ার মানুষ যাই না রাখ, সমস্ত নবীরা কবরের ভিতরে জিন্দা, কবরের ভিতরে নামাজ আদায় করে, কবরের ভিতরে রিজিক পায়। সুবহানাল্লাহ। কবরের ভিতরে সমস্ত নবীরা জিন্দা, কবরের ভিতরে নামাজ আদায় করে, কবরের ভিতরে রিজিক পায়। ও বাবারা, আজকে পানিশ্বরের মানুষেরা আমরা আজকে ময়দানে বসে আছি, আমার নবী রহমাতুল লিল আলামিন মদিনায় শুয়ে আমাদেরকে দেখতে আছে। বলেন আমিন।
বিশ্বাস হয়? আমার নবী দেখতে আসছে। সুবহানাল্লাহ। عن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حياتي خير لكم ومماتي خير لكم تعرض عني أعمالكم فإن تفعلوا خيرا فحمدت الله وإن تفعلوا شرا فاستغفرت لكم। আলহামদুলিল্লাহ। আমার নবী সাহাবীরা আমার নবীর কাছে আরজ করলেন। কি আরজ করলেন? নবী সাহাবীদের মাঝে একটা হাদিস কইলেন। কি হাদিসটা কি? ইয়াতিয়ানে মালাকানে ফায়াজলিসানে ফায়াকুলানে মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ও দুনিয়ার মানুষ, জানিয়া রাখ, তোদেরকে যখন কবরে শোয়ানো হবে তখন কবরের ভিতরে দুইজন ফেরেশতা যাবেন, একজন হইল মুনকার, একজন হইল নকির। এখন আসেন একটা যুক্তি, একটা কথা ওহাবিরা কয়, কি কয় তারা? নবী সরাসরি কবরে হাজির হয় না। নাউজুবিল্লাহ। তাহলে কি করা হয়? কয় নবীর চেহারা দেখানো হয়। কি দেখানো হয়? ছবি দেখানো হয়। কিন্তু হাদিসের আবার হইছে মান হাজার রাজুলুল্লাজি, মান হাজার রাজুলুল্লাজি, এই যে যেই লোকটা দেখতে আসো এই লোকটাকে, এই লোকটাকে। এখানে নাহুর কায়দা আছে, নাহুর কায়দা বলতে গেলাম না, মাহমুদ জেহনি আহাদে খালিদের কায়দা বলতে গেলাম না। তারা বলতেছে ছবি। এই আদর্শ কবরে কইতেছে, হাদিসে আছে কি হাজার সূরা কয় না, কি কইছে? মান হাজার রাজুল। এবার রাজুল শব্দটা কি? আর রাজুল মুশতাকুম মিনার রিজলে আল্লাযী ইয়ামশি ফির রিজলে মারাহান। জোরে বল সুবহানাল্লাহ। রাজুল বলা হয় ওই ব্যক্তিরে যে পায়ে দইরা হাঁটতে পারে, তারে বলা হয় রাজুল। হুজুর এটার দলিল কি? এই যে সংজ্ঞাটা মুহাক্কিকরা দিল তার দলিল কি? তার দলিল হইল মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন পুরুষের বাবা ছিলেন না। এখন প্রশ্ন করতে পারেন হুজরতুল্লাহ সাহেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তিনজন ছেলে আছিল তৈয়ব, তাহের, কাসেম, তাইলে তারা কি পুরুষ না? তাইলে আল্লাহ কেন কইল মির রিজালিকুম, কোন পুরুষের পিতা। তাইলে এখন সমাধান দিবেন কি? তাফসীরে দুররে মানসুর খুলেন, হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আর-রাজুলুল্লাযী ইয়ামশি বিমারাহান ফিল আরদ, রাজুল বলা হয় যে পায়ে হাঁটতে পারে তাকে রাজুল বলা হয়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুইজন তিনজন ছেলে ছিল, এই তিনজন ছেলে কখনো জন্মের পরে হাঁটতে পারে নাই, হাঁটার আগে আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে নিয়ে গেছে। বুঝতে পারছেন? হাঁটার আগে আল্লাহ কি দুনিয়া থেকে নিয়ে গেছে। এই জন্য কোন পুরুষে মানে রাজুল বলা হয় যে পায়ে। এই জন্য হাদিসে আছে মান হাজার রাজুল, এই ব্যক্তিকে যেই ব্যক্তি পায়ে হাঁটাইছে, সুবহানাল্লাহ, যেই ব্যক্তি পায়ে হাঁটতে পারে, তাইলে বোঝা গেল আল্লাহর হাবিব কবরের ভিতরে হাজির হইতে পারে। এবার আসেন, যদি কোন হুজুর নবী কবরের ভিতরে হাজির হইতে পারে না, মানলাম আপনার যুক্তি। এবার হাদিস শরীফে আছে, হাদিস শরীফে আছে, শয়তান যখন বলবে মান রব্বুকা, শয়তান নিজেরে দেখায় কইব আমারে আল্লাহ কো। প্রায় হাদিসে আছে, প্রায় হাদিসে হাদিসে আছে, তিরমিজি শরীফের হাদিসে, তাবরানী শরীফের হাদিসে, প্রায় হাদিসে আছে, শয়তান কি কইব? কইব আমারে আল্লাহ কো। শয়তান পাশে দাঁড়ায় থাকবে। শয়তান কি? তাইলে এখন আসেন, শয়তান মানুষের ধোঁকা দেয়, কবরের ভিতরে যায় যায়। বাংলাদেশে এই মুহূর্তে একটা মানুষ মরল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাংলাদেশ কয় শয়তানের তো দূরনের লইয়া আমেরিকাতে যায় মরল, ওই জায়গায় পায় না, পাকিস্তানে ওই জায়গায়। শয়তান আল্লাহর শত্রু না বন্ধু? কি আল্লাহর বন্ধু না শত্রু না? শয়তান আল্লাহর শত্রু হয়ে যদি হাজারো জায়গায় এক এক টাইমে হাজির হইয়া মানুষের ধোঁকা দিতে পারে, রহমাতাল লিল আলামিন এক এক টাইমে সমস্ত কবরে হাজির হইতে পারে কি পারে না? তাদের যুক্তি, তাদের যুক্তির যুক্তি, দলিলের অভাব নাই, কিন্তু যুক্তি দিয়ে খণ্ডন। এবার আসেন আরেকটা যুক্তি, তারা কি করে যখন এতগুলি যুক্তি দিব তখন তারা কি কয়? হুজুর রসুলের কবরের লগে তার যে মৃত্যু ব্যক্তি তার কবরের লগে একটা রাস্তা কইরা দেওয়া হয়, পর্দা উঠায় দেওয়া হয়, তখন রসুলকে কবরের ভিতর থেকে দেখা নবী চিনে।
তারা বলে, এখন আমি তাদের কাছে প্রশ্ন, এক বুড়িয়ে এক বুড়িয়ে নাতিয়ে প্রশ্ন করছিল দাদিয়ে, দাদি বুড়া মানুষ, নাতি কয় দাদি গো ওদের উপরে যে ওসা জায়গাটা এটা কি কয়? আলীর কবর। নাতি আছিল চালাক, নাতি নাতি কয় দাদি আলী যখন বাচ্চা আছিল তখন ওসা আছিল নি? আছিল তখন এটা কি আমাদের বাহির কবর আছিল নি? আরে বলো তোরা কস নবীর কবরের লগে সুড়ঙ্গ কইরা দেওয়া হয়। নবী যখন দুনিয়াতে বেঁচে আছিল তখন কার কবরের লগে সুড়ঙ্গ করছে? নবী তো দুনিয়াতে তখন আছে। সুবহানাল্লাহ। এইবার হাদিসের ব্যাখ্যা শুরু হয়ে যায়। আমার নবী সাহাবীদের মাঝখানে বইসা আছেন, সাহাবীদের মাঝখানে বইসা যাইকা আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তোদের কবরে দুইজন ফেরেশতা যাবে, একজনের চেহারা হবে নীল, একজনের চেহারা হবে কালো। সাহাবীরা ভয় পায়া গেল, ইয়া রাসূলুল্লাহ তাইলে আমাদের অবস্থা হবে কি? এরকম বিকট চেহারার মানুষ যদি আমরা দেখি। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরে টেনশন করার কোনো কারণ নাই, আমি রহমাতুল লিল আলামিন তোদের কবরে যাব। আমি রহমাতুল লিল আলামিন তোদের। সাহাবাই প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু নবী গো, আপনি রহমাতুল লিল আলামিন কবরে যাবেন, আলহামদুলিল্লাহ, তাইলে আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। এবার আবার প্রশ্ন করতে পারেন হুজ্জাতুল্লাহ শাহ, নবী আবার দুনিয়া থেকে কেমনে কবরে যায়? প্রশ্ন না? না বাবা, নবী আমার দুনিয়া থেকে কবরে যাইতে বুখারীর হাদিস। عن ابن عباس رضي الله تعالى عنه لما خسف الشمس صلى رسول الله صلى الله عليه وسلم تناولت من مقامك قال يا رسول الله لما تناولت قال في الصلاة جئت إلى الجنة। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, কিন্তু লম্বা হাদিস, আমি হাদিসটা খুব ছোট করে কইলাম। আমার বাবারা, আল্লাহর হাবিব কামলিওয়ালা সূর্য গ্রহণ শুরু হয়ে গেল। নবীজি আমার নামাজে দাঁড়াইলেন, সূর্য গ্রহণের নামাজ। নবীজি কি করলেন? প্রথম রাকাতে সূরা বাকারা পড়লেন। আম্মা জান আয়েশা বলে সূরা বাকারা পড়িয়া দ্বিতীয় রাকাতে আমার নবী দাঁড়াইলেন। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে আমার নবী কি করলেন? রুকু সেজদা দেওয়ার আগে নামাজের ভিতরে হাইটা সামনে গেলেন। সামনে গিয়ে যেন পাজা কইরা কি জানি দইরা আইনা রাখলেন। আবার আমার নবী কি করলেন? বাম দিকে গেলেন। বাম দিকে থেকে আইসা মুখটা কালা কইরা আবার পাজা কইরা দইরা কি জানি নিয়ে সামনে রাইখা দিয়ে আইসা নামাজ শেষ করলেন। সাহাবারা আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জিন্দেগিতে কত নামাজ আদায় করতে দেখেছি, খুসুফ শাম সূর্য গ্রহণের নামাজ আদায় করতে দেখেছি, নবী গো আজকের মতো আপনাকে এরকম হাঁটাহাঁটি করতে দেখি নাই। সুবহানাল্লাহ। আজকে কেন আপনি এত হাঁটাহাঁটি করলেন? আমার নবী ডাক সাহাবীরা রে চাইলা, তোরা দেখতেছস আমি মদিনায় তোদের সামনে নামাজ আদায় করি, আমি রহমাতুল লিল আলামিন মদিনায় না না আমি ওই মুহূর্তে চলে গেছি আল্লাহর জান্নাতে। কই চলে গেছে? আরশে আজিমের নিচে আল্লাহর জান্নাতে। কোত্থেকে? মদিনার থেকে। সাহাবীরা দেখে নবী আমার সামনে। তো ইয়া রাসূলুল্লাহ কি ফাঁকা কইরা দইরা আইনা রাখলেন, কিছুই তো দেখলাম না। আমার নবী কয়, সাহাবীরা রে, আমি আল্লাহর জান্নাতে যায়া দেখি তোদের জন্য আল্লাহ ফল সাজায়া রাখছে। আমি কি করলাম, তোদের জন্য ফলগুলি নিয়ে আসলাম। আমি যখন তোদেরকে বন্টন করতাম তখন তোরা দেখতি। সুবহানাল্লাহ। এরপরে আমি জাহান্নামে গেলাম, জাহান্নামে গিয়া দেখতেছি দুনিয়াদার হয়ে যাওয়ার কারণে এত আযাব দেওয়া হচ্ছে। আমি কি করলাম, ফলগুলি আবার জান্নাতে নিয়ে রাইখা দিয়ে আসলাম। ও সাহাবী জানিয়ে রাখ, আমি এই কারণে রাইখা দিয়ে আসলাম, এখন তোরা ফল দেখোস নাই, তোদেরকে আমি যখন বন্টন করতাম তখন তোরা দেখতি, তোরা খায়া বেশিগুলি দুনিয়াতে ফালাইতি, ফালানোর পরে দুনিয়াতে কোনোদিন অভাব থাকতো না, দুনিয়াতে অভাব অনটন দূর হয়ে যাইতো, আমার সব উম্মতরা দুনিয়াদার হয়ে যাইতো, আল্লাহরে ভুইলা যাইতো। এই ভয়ে আমি ফলগুলি আমি জান্নাতে রাইখা আসলাম। এই হাদিসে প্রমাণ করে আমার নবী মদিনায় থাইকা এট এ টাইমে জান্নাতেও যাইতে পারে রে, সাত তবক জমিনের নিচে জাহান্নামও আমার নবী যাইতে পারে। তাইলে আমার নবীর জন্য কবরে যাওয়া সহজ না? এবার আসেন আবার কোশ্চেন সাহাবীদের, ইয়া রাসূলুল্লাহ আপনি এখন আমাদের কবরে যাবেন, আমরা সাহাবারা হতভাগা হয়ে যাব। যেই দিন আপনি আমাদের মাঝ থেকে বিদায় হবেন, ইন্তেকাল হবেন, পর্দা করবেন, নবী গো নবী, তখন আমাদের কবরে কে যাবে? তখন তো আর আপনি থাকবেন না। আমার নবী ডাক দেয়া সাহাবীরা রে, হায়াতে খায়রুল লাকুম ওয়া মামাতে খায়রুল লাকুম, আমি আমার হায়াতের জিন্দেগিতে তোর তোদের যেমনে উপকার করেছি রে, ইন্তেকালের পর আমি নবী এমনে উপকার করব। সাহাবীরা তাই না রাত, আমি রহমাতুল লিল আলামিন তোর বলতেছি, আমি রহমাতুল লিল আলামিন মারা গেলে এই দুনিয়ার মানুষ যেমনে মারা গেলে শেষ হয়ে যায়, আমি রহমাতুল লিল আলামিন এইভাবে শেষ নয় রে। আমার জন্য ইন্তেকালের জিন্দেগি আর হায়াতের জিন্দেগি উভয় সমান। এই জন্য ইমামরা বলতেছে, লা ফারকা বাইনা মাউতি আয়াতি আলাইহিস সালাম ফি মুশাহাদাতিহি লিউম্মাতিহিম ওয়া মা'রিফাতিহিম ওয়া আযাইহিম ওয়া খাওয়াতিরিহিম ওয়া যালিকা দালিলুন ইনদাহু লা খাফা বিহি। সমস্ত ইমামরা একমত হয়ে গেছে, আল্লাহ হাবিবের হায়াতের জিন্দেগি, আল্লাহ হাবিবের ইন্তেকালের জিন্দেগি, উভয় জিন্দেগি উম্মতের জন্য সমান। উম্মতের সাহায্যে, উম্মতের মনের বাসনা পূরণের জন্য আমার নবী ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ইয়াসিরু হাইসু শাআ। আল্লাহর হাবিব কামলিওয়ালা উম্মতের সাহায্যের জন্য পৃথিবীর যে কোনো প্রান্তরে হাজির হয়ে থাকে। এবার আসেন বাবারা, আল্লাহর হাবিব শুধু হাজির নয়, অন্যান্য নবীরাও হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। অন্যান্য নবীরাও আমার নবীর সামনে কি হয়ে যায়? হাজির হয়ে যায়। লম্বা হাদিস বাবা, আমার বাইহাকি শরীফের ভিতরে হাদিসটা এসেছে, আবার এই ধরনের হাদিস মুসলিম শরীফের ভিতরে এসেছে। আল্লাহর হাবিব কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গাজানা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইযা কুন্না বিফাজ্জিন নাকাত ইনদাল হাজার সামি'না সাওতান ইয়াকুলু আল্লাহুম্মা ইজআলনি মিন উম্মতি মুহাম্মাদিন মারহুমাতিল মাগফুরাতি লাহা মুস্তাজাবুল লাহা। ফাকালা আলাইহিস সালাম ইয়া আনাস উনজুর মা হাযা আস-সাওত ফাদাখালতু আলাল জাবাল ফাইযা রাজুলুন আলাইহি সিয়াবুন বায়দাউন আবিয়াদুর রাসি ওয়াল লিহিয়াতি তুলুহু আকসারু সালাসুমিয়াতি যিরআন ফালাম্মা রাআনি ক্বালা আনতা রাসূলুন নবী আলাইহিস সালাম কুলতু না'আম ক্বালা ইরজি ইলাইকা ওয়া আকরাউ সালাম ওয়া কুল লাহু হাযা আখুকা ইলিয়াস আলাইহিস সালাম ইউরিদু আন ইউলাকাকা। ফারাজাতু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারতুহু ফাজা আলাইহিস সালাম ইউমাশি ওয়া আনা মা'হু হাত্তা ইযা কুন্না কারীবান মিনহু ফাকাদ্দামা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআখারতু ফাতাহাদ্দাসা তাওয়িলান ফানাযালা আলাইহিমা মিনাস সামা'i শাইউন ইয়াজু as-sufrata ফাদাউনি ফাআকালতু মা'হুমা কালিলান ফাইযা ফিহা কামিয়াতু রুকমান ওয়া হুত ওয়া তামার ওয়া কিরবিজ ফালাম্মা আকালতু ওয়া কুমতু ফাতানাহাইতু সুম্মা জাআ as-সাহাবাতা ফাহমালতু ফাআনা আনজুর ইলাল বায়াদ সিয়াবি ফিহা তাকওয়ি। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। লম্বা হাদিস। আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধ থেকে ফিরতেছেন। কোন যুদ্ধ থেকে? অসুবিধা হইতেছে না তো? শেষ করে দিতেছি, সব বারোটা বেজে গেছে। আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধ থেকে ফিরতেছেন। আজকে আমার গলাটা কিন্তু বসা, চিল্লাইতে পারি না, কথা কইতে পারি না, কথা আমার লাগে বন্ধ হয়ে যাইতেছে। আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধের থেকে ফিরতে আছেন, হযরতে আনাস পাশে। ঠিক এমনি সময় দেখতেছে পাহাড়ের পাশের থেকে কে যেন আওয়াজ করতেছে, আল্লাহ তুমি আমার নবী বানাইলা কেন, আখেরি জামানার নবীর উম্মত বানাও না। আমার নবী ডাক দিয়া কয়, আনাস, ও আনাস, এই আওয়াজটা কোত্থেকে আসে রে? আনাস বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু নবী গো, এই যে পাহাড়ের কাছ থেকে আসে, আজকে বলে অনেক লোকেরা বলে, কাউমি ভাইয়েরা বলে, ওই আমার নবী হাজির হয়, রুহু হাজির হয়, দেহ হাজির হয় না। কি হাজির হয়? রুহু হাজির হয়। আমি এবার তার বলি হাদিসের ইবারত, হাদিসের ইবারত আসেন সামনে মজার কাহিনী। আনাস কি করলেন? পাহাড়ের কাছে গেলেন, পাহাড়ের কাছে যায় দেখতে আছে তিনশো হাত লম্বা এক লোক। কত হাত? তিনশো হাত। রুহু কত হাত বোঝা যায়? কেউ বুঝতে পারবো? দাড়িগুলি সাদা, রুহুর কি সাদা দাড়ি আছে? এই যে গাদায় কয় নবী হাজির হয় না, রুহু হাজির হয়, এই গাদা বলে জুতা দিয়ে মারানোর দরকার নেই। হ্যাঁ, হাদিসে কয় কি আর গাদায় কয় কি? শুধু তাই নয় বাবা, আরেকটা হাদিস, এটা হাদিসের অর্থ করবো দেখেন, মুসলিম শরীফের হাদিস। আজকে কত বড় গাদা তারা কত কত অন্ধ হয়ে গেছে, আমার নবীর হাজির নাজির না মানতে গিয়া কত অন্ধ হয়ে গেছে রে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সিরনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল মাক্কাতা ওয়াল মাদিনাতি ফামুরনা বিওয়াদিন ফাকালা আইয়ু ওয়াদিন হাযা ক্বালু ওয়াদি আজরাক ক্বালা কান্নি আনজুরু মূসা আলাইহিস সালাম ওয়াদিয়া আসবাহিহি ফি উযুনি লাহু জাওয়ার ইলা আল্লাহ বিতালবিয়াতি মাররান হাযাল ওয়াদি। সুবহানাল্লাহ, রাওয়াহু মুসলিম। মুসলিম সিয়াসতের একটা হাদিসের কিতাব না, অস্বীকার করতে পারবো? আমার নবী কি করলেন? মক্কা এবং মদিনার মাঝখানে আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই জায়গাটার নাম কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু নবী গো, এই জায়গাটার নাম হইল আজরাক নামক জায়গা। আমার নবী কয়, আব্বা আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই যে দেখা যায় আমার ভাই মুসা নবী কানের ভিতরে আঙ্গুল দিয়া, কি ভিতরে আঙ্গুল দিয়া? রূহ।